बस प्यार तेरा सच्चा सब रिश्ते।
Hey guys, good morning সবাইকে। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাড়িতে শুভ এসেছে, তো ওর সাথে সারাটা দিন আমি কিভাবে কাটাই ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলাটা আজকে খুব সুন্দর ছিল আজকে সকালটা। আমি এখন যাচ্ছি বাজারে, তো ওরা আসছে সেই জন্য, আর এসে আমি আর শুভ মাছ ধরবো। তো চলো।
আমরা ভিডিও করছে।
আজকে গাইস শুভ আমি মাছ ধরবো, সেদিন বাবা আর ভাই ধরতে পারিনি, তো দেখা যাক আজকে আমরা পারি কি না। আবার ভিডিও করতেছে এটা।
ওই ছাড়িবে না,
হ্যাঁ,
আরে শুভ মাছ ধরতে এটা আমার ছাড়িয়ে আবার দেখবে না, দেখো ওই পাশে ওই পাশে যদি বেরোয় যায় এই পাশে
আমি এই পাশে ওই পাশে যাবো।
বাদ হয় না এটা।
হ্যাঁ, বাদ মানে সব ঝেড়ে দেবো। আদৌ নিচে দিবা। হ্যাঁ, তোমার ওদিকে যাও।
কি মাছ কি মাছ ধরা কাছে না। ও বাবা অনেক বাচ্চা হয়েছে, নিয়ে আসো নিয়ে আসো, উঠো ব্যাঙের বাচ্চা।
বাচ্চা না,
ও তোল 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 তোল। ও বা নিয়ে আসো, নিচে নামো ফোনটা নিয়ে।
তেলাপিয়ার বাচ্চা ছাড়িছে তুমি, তেলাপিয়ার বাচ্চা সব।
দেখো গাইস কত তেলাপিয়া মাছের বাচ্চা ছেড়েছে, অনেক বাচ্চা হয়ে গেছে।
এ বাবা রে, এ বাচ্চা ছাড়িয়ে দে। এ বাবা, দে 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 দে, একটু ভালো দে।
ছাড় ছাড়, মরে যাবে, ছাড়ো ছাড়ো, আরে মরে যাবে, ছাড়ো ছাড়ো,
এ বাবা কত বাচ্চা ছাড়িছে বাবা,
অনেক বাচ্চা হয়েছে। আমি কলাম না
ছাড়িয়ে তো ভালো কাজ হয়েছে।
আর ছাড়া লাগবে না, মাছেতেই হয়ে যাবে। ধর ধর, হ্যাঁ
এই পুকুরের এই সাইডের জঙ্গলগুলো পরিষ্কার করে দিতে হবে।
হাতে হাতে মাছ ধরবো, জাল রাখো।
আরেকবার ধর দেখি কত বাচ্চা হয়েছে, ধর
মেলা বাচ্চা আছে রে বাবা,
উপর দিয়ে টান, সব বাচ্চা উঠে যাবে না। এইখানটা টান ধরে বাবা,
এই পুকুরটা কাটালি না, বিশাল কাজ হতো।
হুম একটু সরে যা টান।
ওদিকে করতে নাকি? হ্যাঁ,
তুমি যদি আমার ফোন পড়তে
ভিডিও ভালো বেরোয় না।
বাইশ তল দিয়ে কাটা উঠবে, ঠিক আছে? অল্প
এত জলে মাছ কে মাছের লেজও পাবা না।
মাছ তো আজকে একটা ধরবই।
ওই জ্বালালি হয়তো।
এর তো বড় জাল নেই।
ও বাবা দেখো কত বাচ্চা।
বাচ্চা
আরে এগুলো পোকা আছে অনেক।
আরে পোকা না, এগুলো দাঁড়া দেখাচ্ছি।
বাচ্চার বাচ্চার কি গায়ে ওই ই থাকে তেলাপিয়া গুলো।
এই যে বাচ্চা এদিকে, আরে এগুলো বেশিরভাগ
দে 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 এদি এদি দে।
অনেক বাচ্চা আছে তো। এই দেখো এইগুলো,
এই যে এগুলো পোকা, এগুলো পোকা,
এইগুলো পোকা।
এইগুলো এই যে এই যে মাছ, এই দেখো এই যে তেলাপিয়া মাছ,
হ্যাঁ ওইগুলো মাছ।
ওইগুলো মাছ, এই যে এইগুলো
এই যে মাছ,
হ্যাঁ এই যে মাছ,
মাছ, এইগুলো পোকা।
এই দেখ কত মাছ, পোকা কম মাছ বেশি, তাই না?
মাছ গভীর জলে থাকে না, অল্প জলে থাকে মাছ।
হাত দিয়ে ধরবো,
মানে এই ওই বাচ্চা মাছগুলো।
হাত দিয়ে ধরবো, হাত দিয়ে ধরবো।
হ্যাঁ মাছ ধরতে পারবি না, অল্প মাছ তো। খেবলা জাল হলে
আছে দাঁড়া, আগে দেই, যদি হাত দিয়ে না হয় তখন নেবো। আমার জেলে বানায় দিচ্ছে রে।
চলে যাবো আমি উপরে।
দাঁড়াও একটা মাছ ধরবো তারপরে যাবা।
হুম মাছ পাবা নেই, ওইটা উপরে ফেলাই দে শুভ।
যদি পাই, যদি একটা মাছ ধরে এক কিলো মাছ কিনে এনে দিবা তো?
হ্যাঁ
এক কিলো একটা মাছের দিয়ে এক।
হ্যাঁ
এখানে মেলা মাছ ছাড়া হবে
এমনি মাছ না, বাচ্চা মাছ এক কিলো এনে দিবা?
এখন মাছ ছাড়া হবে। এখানে জাপানি ফুটি টুটি ছাড়িয়ে দিতে হবে। এই জঙ্গলগুলো পরিষ্কার করে ফেলবে।
ও বাবা ওই জাল নিয়ে আসে, খেপলা জাল
কোন জাল? খেবলা? হ্যাঁ খেবলা জাল নিয়ে আসো। খেবলা জাল টান দিলেও হবে।
না, চাল নেই।
শুভ রে মশা নিয়ে যাবি বাবা
হ্যাঁ মুখ আমি কি করবো?
আশ্রমে খাস কেন?
সাপটা থাকবে দিবা,
ওইগুলো পরিষ্কার করে ফেলতে হবে।
বৃষ্টির সময় আমার সাপ টাপ সব থাকবে না।
ওই পোড়া দিয়ে দিলি একদম পুড়িয়ে এই যাবে না। এই পুকুর হয়ে গেলে কি করবো কদি? এটা শুভ নেট দিয়ে ঘিরে দিতে হবে পাড়।
কি হ্যাঁ তাই দিবা, দিয়ে ভালো উপর দিয়ে নেটে ঘিরে দিবা, তারপর ভালো ভালো মাছ ছাড়বা, রুই মাছ।
উপর দিয়ে নেট দিয়ে ঘিরে দিলি মাটির তল দিয়ে আর মানে সাপটা ফাঁসতে পারবে না,
হুম মাছে একটা হাতে বাঁধবে না,
হাতে বাঁধবে না। বেশি না মাছ, আটটা দশটা মাছ ছাড়া
আটটা দশটা
এইটুকু। ওই যে বাচ্চা দিছে ওই মাছে,
প্রচুর মাছে বাচ্চা দিচ্ছে। পুকুরটা এই দিক কেটে জল ভরে দিবা,
ওই অবধি কাটবো, ওই অবধি ওই অবধি ওই মাটি সব উঠিয়ে বাড়ি নিয়ে যেতে হবে।
এখনই কাটবা? মানে এর মধ্যেই কাটবা?
না এখন এর মধ্যে আর কাটা হবে না, আর টানের সমান আসবে।
ভালোই তো মাছে বাচ্চা দিচ্ছে, প্রচুর বাচ্চা।
হুম তেলাপিয়া মাছ অনেক বাচ্চা দিছে,
তখন কত ছোট ছোট ছাড়ছিল, তখন ছাড়ছিল না,
এই বড় বড় তা ছাড়িছে, পেটে ডিম ছিল।
তার জন্য এখন ডিম দিচ্ছে না, দুই মাসে ডিম দেয় নাকি?
আরে খেপলা জাল এদিকে নাই, তাওয়াই বাড়ি
হুম হুম এ রে
হ্যাঁ এটা বন্ধ করো। হ্যাঁ
দেখা যাচ্ছে আমার দিকে দেখা। গাইজ এতক্ষণ ধরে একটা মাছ ধরলো, এই যে শুভ দেখো, আমি ধরতে পারিনি, শুভ ধরছে এটা। টাকা আর আমি যেটা ধরছিলাম ওইটা ছুটে গেছে। আরে ইয়ার, হাতে তো দেখা তো যায় না।
এই উপরেরটা ধরেছিস?
হুম, মজা পাইছো? হুম, এটা ছাড়ে দেবো না কি করবো?
দাও, ছাড়ি দাও।
ধরো, ওই দেখা, এই দেখো গাইস, আমি যে মাছ ছেড়েছিলাম ওই মাছের বাচ্চা হয়েছে এই দুটো। আরেকটা কই গেল? ওই যে। আর এইগুলো হচ্ছে ছোট ছোট অনেক বাচ্চা হয়েছে, আর এইগুলো বেশি বড় হয়ে গেছে বাচ্চা। ছাড়। দেখো গাইস, আমরা এখন দীঘা আছি, দীঘায় ডাব খাচ্ছি।
পড়ে রয়েছি।
এই দেখো, এই যে দুটো, এই যে দুটো দীঘায় জাঙ্গিয়া পড়ে এসছে শুভ। এই যে দীঘা না, এটা হচ্ছে গোয়ার নারকেল গাছ, আমাদের গোয়া হচ্ছে এটা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
নাকা পড়ে গেল।
পড়বে না।
তো গাইজ এখন আমরা স্নান টান করে যাব ভাইরাল তালতলায়। তো বিকালের ভিউটা কেমন লাগছে তালতলার অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসবো, তোকেই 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 ভালোবাসবো ও সজনী, তোকে তোকে।